বাংলাদেশে আনসার বিদ্রোহ এটা প্রথম না, উনিশশো চুরানব্বই সালেও আনসাররা বিদ্রোহ করেছিল এবং তাদের ধরনটাও মোটামুটি এক পর্যায়ে ছিল। ছোট্ট একটা ঘটনা দিয়ে শুরু হয়েছিল সেই ঘটনা। উনিশশো চুরানব্বই সালের পয়লা ডিসেম্বরের দিন ঢাকার কাছেই শফিপুর আনসার একাডেমিতে সকল আনসাররা প্যারেড করার জন্য একসাথে জমা হয়েছিল। আর তখন এক আনসার সদস্যের সাথে একজন আনসারের কর্মকর্তা, উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা, তার সাথে একটা জিনিস নিয়ে হঠাৎ কথা কাটাকাটি শুরু হয় এবং পরবর্তীতে অভিযোগ ওঠে সেই যে কর্মকর্তা তিনি আনসার সদস্যকে আঘাত করেছেন এবং তার চিৎকারে ওই সময় আশেপাশে থাকা যত আনসার সদস্য আছে তারা একসাথে জড়ো হয় এবং মুহূর্তেই বিক্ষুব্ধ হয়ে ওঠে সেই আনসার সদস্যরা। তাদের ক্ষোভ রূপ নেয় হচ্ছে বিদ্রোহে এবং যার পরে দাবি ওঠে সাত দফা। সরকারি প্রেস নোটে বলা হয় যে আনসার সদস্যদের দাবি নিয়ে আলোচনা করার জন্য বাহিনীটির মহাপরিচালক আনসার একাডেমিতে সকল আনসারদেরকে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেয়। কিন্তু পরিচালক নিজে উপস্থিত হওয়ার আগেই ওইখানে উপস্থিত আনসার সদস্যরা সেখানের যে উপপরিচালক ছিল তাকে লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করে, যেখান থেকে এই ঘটনা আরো বড় আকার রূপ নেয়। এরপরে তৎকালীন বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জানা যায় তার আনসার সদস্যরা রাস্তায় তখন গাছ ফেলে যান চলাচল বন্ধ করে দেয়। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। আনসার একাডেমির ভেতরে আনসার সদস্যদের সাথে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বারংবার সংঘর্ষের ঘটনা সামনে আসে। ভেতরে বিভিন্ন ভবনে আনসার সদস্যরা ভাঙচুর চালায়। আর এই খবর তখন প্রথম চলে আসে ঢাকার খিলগাঁও অবস্থিত আনসারের সদর দপ্তরে এবং সেখানেও এই বিক্ষোভ আন্দোলন ছড়িয়ে পড়ে। খিলগাঁও সদর দপ্তরে তখন প্রায় ছয়শোর মতো সদস্য সংখ্যা ছিল আনসারের। তারা ওখানকার যে কর্মকর্তা ছিল ঊর্ধ্বতন তাদের সবাইকে জিম্মি করে এবং এই খবর যখন ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে যত কর্মরত আনসার সদস্য ছিল তাদের কানে যখন পৌঁছে তারা তখন সবাই এই খিলগাঁও এসে জড়ো হতে শুরু করে সশস্ত্র অবস্থায়। ওদিকে শফিপুর আনসার একাডেমিতে তখন সদস্য সংখ্যা ছিল প্রায় চার হাজার। আর এছাড়াও ঢাকার বাইরে পার্বত্য চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই সব জায়গায় আনসাররা বিক্ষোভ প্রকাশ করা শুরু করে, তারা বিক্ষোভ মিছিল করে। আর এরই মধ্যে চট্টগ্রামের মিরসরাইয়ে আনসার সদস্যদের সাথে সংঘর্ষে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আহত হয়। টানা তিন দিন বিদ্রোহ চলার পরে চতুর্থ দিন সরকার সচেষ্ট হয় এই আনসারদের দমন করার জন্য। তৎকালীন যে বিডিআর মানে বর্তমান বিজেপি, সেনাবাহিনী এবং পুলিশের যৌথ সমন্বয়ে একটা অভিযান পরিচালিত করা হয়। এতে বিদ্রোহী দুইজন আনসার সদস্য নিহত হয় এবং আশি জনের মতো আহত হয়। দৈনিক ইনকিলাবের খবরে জানা যায় যে বিদ্রোহ দমনের সেই অভিযানে তিনটি হেলিকপ্টার ব্যবহার করা হয়। বিদ্রোহ দমনের জন্য ভোররাতে অভিযান শুরু করা হয়। অভিযানের সময় মর্টার শেল, রকেট লঞ্চার এবং লাইট মেশিন গান ব্যবহার করা হয়। ঢাকার খিলগাঁও আনসার সদর দপ্তরের বিদ্রোহী প্রায় সাতশো জন আনসার সদস্যকে দমন করার জন্য তৎকালীন বিডিআর সদর দপ্তর থেকে বিডিআর সদস্যদের পাঠানো হয়। ভোররাত তিনটে নাগাদ বিডিআর সদস্যরা আনসার সদর দপ্তরের চারপাশে অবস্থান নেয়। এ সময় বিডিআর এর তরফ থেকে মাইকিং করে আনসার সদস্যদেরকে আত্মসমর্পণের জন্য বলা হয়, কিন্তু তারা ভেতর থেকে জানায় যে তারা আত্মসমর্পণ করবে না এবং তাদের যে দাবি সেগুলো না মানা পর্যন্ত আত্মসমর্পণ করবে না।
এরপরে এই ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটে কিছুক্ষণ পরে। বিডিআর সদস্যরা তাদেরকে সময় দেয় এবং কতক্ষণ পরে আবার তারা সেই একই আহ্বান জানায় যে তোমরা আত্মসমর্পণ করো, কিন্তু এবারও ভেতর থেকে একই কথা আসে যে আমরা আত্মসমর্পণ করব না আমাদের দাবি না মানা পর্যন্ত। এবং এরপরেই আসলে বিডিআর তাদের যে সর্বোচ্চ ধাপ, মানে সর্বাত্মক অভিযান যাকে বলা হয়, তার জন্য এগিয়ে যায়। অভিযানের সময় তারা কাদানে গ্যাস ছুড়ে এবং গুলির শব্দ পাওয়া যায়, যেটা ওইখানকার স্থানীয় মানুষ যারা শুনছে এবং প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের কথা অনুযায়ী। বিডিআর যখন অভিযান শুরু করে তখন ভেতর থেকে আনসার সদর দপ্তরের ভেতর থেকে যে সদস্যরা ছিল তাদের ভেতর থেকে তেমন কোনো প্রতিরোধ দেখা যায়নি, কারণ অবভিয়াসলি তাদের কাছে অত্যাধুনিক কোনো অস্ত্র ছিল না, তারা প্রতিরোধ কি দিয়ে করবে, যার কারণে হয়তো তারা প্রতিরোধ করার মতো কোনো কিছু পায়নি, এই জন্য প্রতিরোধ করতে সামনে আসেনি। কিন্তু অপ্রত্যাশিত একটা ঘটনা যেটা ঘটেছিল সেটা হচ্ছে গুলির শব্দে আর কাদানে গ্যাসে ওখানকার যে স্থানীয় বাসিন্দারা তারা অনেকটা ভীত হয়ে পড়ে, নিজেরা অনেকটা বিপর্যস্ত হয়ে পড়ে। এক পর্যায়ে এলাকাবাসী এই কাদানে গ্যাস না ছোড়ার জন্য এবং গুলি না ছোড়ার জন্য একটা বিক্ষোভ মিছিল বের করে রাস্তায়, কিন্তু পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, তাদের সেই বিক্ষোভ মিছিল সামনে আসতে পারে না। এরপরে বিডিআর সদস্যরা যখন মেইন গেট ভেঙে ভেতরে ঢুকে তাদের অভিযান চালানো শুরু করে, তখন আনসার সদস্যরা আত্মসমর্পণ এবং কাকুতি মিনতি শুরু করে। তখন দৈনিক ইত্তেফাকের একটা প্রতিবেদনে বলা হয়, এ সময় আনসারগণ প্রধান ফটকের তালা খুলিয়া দেয় এবং আর্তনাদ শুরু করে। তাহারা নিজেদেরকে গরিব ও পেটের তাগিদে সংগ্রাম করিতেছে বলিয়া বিডিআরের নিকট কাকুতি মিনতি জানাইতে থাকে। ওইদিকে শফিপুর আনসার একাডেমিতে নিয়ন্ত্রণ নেবার জন্য যায় সাভারে অবস্থিত সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন। সকাল নাগাদ সেনা সদস্যরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে, যেখানে আনসার সদস্যরা ব্যারিকেড দিয়ে রাখছিল, সে পর্যন্ত চলে আসে। তারা আনসার সদস্যদেরকে প্রথমে আত্মসমর্পণের জন্য আহ্বান জানায়, কিন্তু তারা তাতে রাজি না হলে তিরিশ মিনিট সময় দেওয়া হয় বিডিআর এর পক্ষ থেকে আনসার সদস্যদেরকে আত্মসমর্পণ করার জন্য। কিন্তু নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরও যখন তারা আত্মসমর্পণ করে না, তখন সেনাবাহিনীর দুটো হেলিকপ্টার আনসার একাডেমির উপরে চলে আসে, আর একই সাথে সেনা সদস্যরা যারা ছিল গ্রাউন্ডে তারাও গুলিবর্ষণ করে সামনে এগোতে শুরু করে। দৈনিক ইনকিলাবের একটা প্রতিবেদনে বলা হয়, মাত্র পঁয়তাল্লিশ মিনিটে শফিপুর আনসার একাডেমি সেনা সদস্যদের নিয়ন্ত্রণে চলে আসে। একাডেমির ভেতরে প্রায় বারোশো বাষট্টি জন আনসার সদস্যদেরকে আটক করে সেনাবাহিনী। একই সাথে চট্টগ্রাম, খুলনা, যশোর এবং লালমনিরহাটে বিদ্রোহী আনসার সদস্যদেরকে আত্মসমর্পণে বাধ্য করা হয়। ঢাকার বাইরের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মুখ্য ভূমিকা পালন করে হচ্ছে বিডিআর। সরকারের প্রেস নোটে আরো বলা হয় যে আনসার সদস্যদের অনমনীয় মনোভাবের কারণে দফায় দফায় আলোচনা ব্যর্থ হয়, যেটা আমরা গতকালকেও দেখছি। প্রথমে সাত দফার দাবি তুললেও পরবর্তীতে সেটা এক দফায় নেমে আসে, রিসেন্ট ঘটনার মতো। এক দফার দাবি যেটা ছিল সেটা হচ্ছে চাকরি স্থায়ীকরণ করা, তাদের চাকরি স্থায়ী করতে হবে এবং তারা আরো হুঁশিয়ারি দেয় যে পাঁচ ডিসেম্বরের মধ্যে তাদের দাবি মানতে হবে, নইলে তারা আরো কঠোর আন্দোলনে যাবে বা তাদের আন্দোলন আরো কঠোর আকার ধারণ করবে। তাদের যে দাবিগুলো ছিল তা হচ্ছে ব্যাটালিয়ন আনসারদের স্থায়ী করা হোক, ব্যাটালিয়ন আনসারদের প্রশাসনিক ব্যবস্থা আলাদা করা, আন্দোলনরত আনসারদের চাকরিচ্যুত করা যাবে না, চাকরি শেষে পেনশন, অন্যান্য বাহিনীর মতো ব্যাটালিয়ন আনসারদের সমমর্যাদা। আনসার সদস্যদের মধ্যে অসন্তোষ একটা, সেটা দীর্ঘদিন ধরে পুঞ্জীভূত হয়ে আসছিল। বেতন ভাতা, চাকরি স্থায়ী করার দাবি নিয়ে তারা আনসাররা বিভিন্ন সময় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছিল বলে জানা যায়। এই বিদ্রোহের পর তৎকালীন আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল সৈয়দ বদরুজ্জামান এবং উপমহাপরিচালক ব্রিগেডিয়ার ইমতিয়াজ আহমেদকে সরকার বাধ্যতামূলক অবসর দেয়। উনিশশো চুরানব্বই সালের সেই আনসার বিদ্রোহের কারণে প্রায় পঁচিশশো আনসার সদস্যকে চাকরিচ্যুত এবং গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে অনেকে নিজেকে নির্দোষ দাবি করে পরবর্তীতে আদালতে আত্মসমর্পণ করেছেন। আদালতের মাধ্যমে দু হাজার আঠারো সালে সেই আনসার বিদ্রোহের অভিযোগ থেকে খালাস পায় এক হাজার চারশো সাতচল্লিশ জন আনসার সদস্য। তাদের মধ্যে অনেকের যাদের বয়স এবং সক্ষমতা আছে, শারীরিক সক্ষমতা, তাদেরকে চাকরিতে আবার পুনর্বহাল করা হয় এবং যাদের বয়স, শারীরিক সক্ষমতা নেই, তাদের যতদিন তারা চাকরি করছে ততদিনের হিসেব অনুযায়ী পেনশন দেওয়ার ব্যবস্থা করতে বলা হয় সরকারকে, আদালত বলছে সরকারকে। বর্তমানে আনসাররা বিদ্রোহ করতেছে, তবে অনেকেই মনে করতে পারেন এটা প্রথম বিদ্রোহ আনসারদের, তবে এটা প্রথম বিদ্রোহ না। উনিশশো চুরানব্বই সালে আনসাররা আগেও বিদ্রোহ করেছিল এবং মাঝে মাঝে অনেক ছোটখাটো বিদ্রোহ তারা করে আসছিল আন্দোলন, কিন্তু যেটা সবচেয়ে বড় সেটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালের আনসার বিদ্রোহের ঘটনা নিয়ে আজকের এই ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে বর্তমান যে আনসার বিদ্রোহ চলতেছে তার যদি কোনো নতুন আপডেট আসে, এমন কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটে, তাহলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে সেগুলো জানানো হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.